উচিত কি ওই জনপ্রতিনিধির ওই ইউনিয়ন ব্যাপী, ওই গ্রাম ব্যাপী খবর রাখা, নাকি জনগণ যে তার সামনে বসে থাকা?
যেহেতু মানে ওই জনগণের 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 যেহেতু একজন সেবা যারা করে তাদেরই উচিত যে জনগণের কিভাবে সুবিধা হয়, কিভাবে করতে পারে, জনগণের কল্যাণার্থেই তাদের কাজ করা উচিত আমি মনে করি। তো আমাদের আবেদন তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমাদের থেকেও যেমন থাকতে হবে, তার থেকেও বেশি তাদের সচেতনতা, মানে সচেতনতা থাকতে হবে যে এইখানে কিভাবে মানে।
আপনি তো তাকে 5 বছরের জন্য ভোট দিয়ে তার কাছে বলেই দিছেন যে আপনার দিকে তার খেয়াল রাখার জন্য রাখছেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
তারপরের দায়িত্ব তার কি? আপনি তো আপনার দায়িত্ব পালন করছেন, আর সংসদ সদস্য দায়িত্ব কি?
হ্যাঁ, তার দায়িত্ব এইখানে কল্যাণমূলক কাজ করা, যাতে আমাদের সুবিধা হয়, সাধারণ জনগণের সুবিধা হয়, সেই কাজ করার জন্যই হয়তো মানে তার করা উচিত ছিল।
সেটা তো করে নাই।
না,
সেটার জন্য কি নতুন কাউকে, নতুন কিছু না বেটার কিছু?
অবশ্যই আমরা আমরা নতুন কাউকেই চাই, আর সে নতুন কিছুই করুক, আমাদের যাতে এরকম কিছু হয়, এই কারণে আমরা আশাবাদী রাখি যে আমাদের কল্যাণার্থে নতুন কেউ আসুক। আর আমরা এখন মানে এই মুহূর্তে আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনার অনেক ধরনের কল্যাণমূলক কাজ আমি দেখেছি। আমি আপনার থেকে আশাবাদী থাকবো যে আপনি যদি হন আমরা এই সুযোগ সুবিধাটা পেতে পারি।
সেটা কি আপনার একার কথা না সবার কথা?
আমাদের সবার কথা, আমাদের এই এলাকাবাসীর কথা।
সবাই তো আপনারা সমর্থন করলো না।
অবশ্যই করছি।
হাত তুলে বলেন, হাত তুলে বলেন। সবাই কাকে চাই, কি চাই, সবাই কাকে?
সবাই রবিউল হয় না।